পুরো বিজয়ের মাস জুড়ে দেখুন বাঙালিয়ানার বিশেষ আয়োজন। উনিশশো একাত্তর সালের ডিসেম্বর ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছিল বাংলার মুক্তাঞ্চলের মানচিত্র। অবস্থা বেগতিক দেখে পাকিস্তানি হানাদার বাহিনীও বাড়াচ্ছিল হিংস্র নৃশংসতার থাবা। রক্তাক্ত সেই সময়েই অস্ফুটে বেজে চলছিল বিজয়ের গান। সারা বিশ্বের ইথারে ইথারে উচ্চারিত হচ্ছিল বজ্র নির্ঘোষে একটি নাম, যে নাম মাথা নত করতে জানে না। রক্ত স্নাত সে নাম বাংলাদেশ। বাংলার বিজয়ের ক্ষণগণনায় আজ পনেরোই ডিসেম্বর। এদিন ভারতীয় সেনাবাহিনী প্রধান জেনারেল মানেকশ পাকিস্তানি কমান্ডারদের আত্মসমর্পণের জন্য শেষবারের মতো নির্দেশ দেন। মার্কিন সপ্তম নৌবহরকে মোকাবেলা করার জন্য বঙ্গোপসাগরে অবস্থানরত ভারতীয় নৌবাহিনীর সমর্থনে সোভিয়েত রণতরীর বিশটি জাহাজ ভারত মহাসাগরে অবস্থান গ্রহণ করলে সপ্তম নৌবহর তার দিক পরিবর্তন করে। ফলে ইয়াহিয়া খানের শেষ আশার আলো নিভে যায়। মার্কিন কনসাল জেনারেল স্পিভাকের মাধ্যমে যুদ্ধবিরতির আবেদনের প্রেক্ষিতে জেনারেল মানেকশ সন্ধ্যা পাঁচটা থেকে সকাল নটা পর্যন্ত ঢাকার উপর বিমান হামলা বন্ধ রাখার নির্দেশ দেন। ভারতীয় বাহিনীর তরফ থেকে জেনারেল নিয়াজিকে জানানো হয়, পাকিস্তানি বাহিনী নিঃশর্ত আত্মসমর্পণ করবে কিনা তা জানানোর জন্য বিশেষ বেতার কেন্দ্র খোলা হয়েছে এবং কোড নম্বর দেয়া হয়েছে। ষোলোই ডিসেম্বর সকাল নটার মধ্যে শর্তহীন আত্মসমর্পণ না করা হলে আবার বিমান হামলা শুরু করা হবে। ভারত বা বাংলাদেশের সরকারের কাছে আত্মসমর্পণ করলে জেনেভা কনভেনশনের পূর্ণ সুযোগ দেয়া হবে বলে ভারত সরকারের পক্ষে জেনারেল মানেকশ ঘোষণা করেন। এই ঘোষণা সাধারণ নাগরিকদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। তেরোই ডিসেম্বর নিরাপত্তা পরিষদে পাক ভারত যুদ্ধ প্রশ্নে পোল্যান্ডের প্রস্তাবের উপর আলোচনার এক পর্যায়ে পনেরোই ডিসেম্বর পাকিস্তানের প্রতিনিধিত্বকারী জুলফিকার আলী ভুট্টো অত্যন্ত বিরক্তি সহকারে বলেন, আমার এগারো বছরের ছেলে গতকাল ফোনে আমায় বলেছে সারেন্ডার ডকুমেন্ট নিয়ে যেন না ফিরি, তাই আমি সারেন্ডার ডকুমেন্ট নিয়ে ফিরতে চাই না। আমি একটি আগ্রাসন সমর্থনের ডকুমেন্টকে বৈধতা দিতে পারি না। ভুট্টো বলেন, আমরা যুদ্ধ করব, আমরা নতুন পাকিস্তান বানাবো, আমরা বৃহত্তর পাকিস্তান বানাবো। তিনি আরো বলেন, জাতিসংঘে এটাই আমার শেষ পদার্পণ, আমি যাচ্ছি। এই কথা বলে ভুট্টোর সাথে থাকা কাগজপত্র ছিঁড়ে ছড়িয়ে ফেলে নিরাপত্তা পরিষদ সভাস্থল ত্যাগ করেন। পূর্ব পাকিস্তান প্রাদেশিক সরকারের সামরিক উপদেষ্টা মেজর জেনারেল রাও ফরমান আলীর পরিকল্পনা ও নির্দেশনায় পরিচালিত বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের দায়িত্বপ্রাপ্ত আলবদর বাহিনীর চার পাঁচজন সদস্য এদিন বিকেলে কারফিউ চলাকালে চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার আলিম চৌধুরীর বাড়ির নিচতলায় আশ্রিত মৌলানা আব্দুল মান্নানের বাসায় প্রবেশ করে এবং সেখান থেকে বিশ পঁচিশ মিনিট পরে বের হয়ে মান্নানের উপস্থিতিতে ডাক্তার আলিম চৌধুরীকে রুগী দেখতে যাবার কথা বলে একটি গাড়িতে তুলে অজ্ঞাত স্থানে নিয়ে যায়। তারা বিকেল চারটায় আরেকটি কাদালেপা মাইক্রোবাস যোগে উপস্থিত হয় পূর্ব পাকিস্তানের প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার ফজলে রাব্বির বাসায়। ওই ঘাতকেরা ডাক্তার রাব্বিকে ওই মাইক্রোবাসে তুলে নিয়ে যায় অজ্ঞাত স্থানে। মুক্তিবাহিনী বিনা প্রতিরোধে সাভার মুক্ত করলে পাকিস্তানি বাহিনী পিছু হটে এসে ঢাকার প্রবেশপথ মিরপুর ব্রিজের উপর প্রতিবন্ধকতা গড়ে তোলে। রাতে মিত্রবাহিনী সাভার থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। পথে কাদের সিদ্দিকীর নেতৃত্বে কাদেরিয়া বাহিনী মিত্রবাহিনীর সাথে যোগ দেয়। রাত দুটোয় মিরপুর ব্রিজের কাছে মিত্রবাহিনী পাকিস্তানি বাহিনীর মুখোমুখি হয়। মিত্রবাহিনী ব্রিজ দখলের জন্য প্রথমে কমান্ডো পদ্ধতিতে আক্রমণ শুরু করে। ব্রিজের ওপাশ থেকে পাক বাহিনী মুহুর্মুহুর গোলাবর্ষণ করতে থাকে। এ সময় মিত্রবাহিনীর আরেকটি দল এসে পশ্চিম দিক থেকে আক্রমণ চালায়। সারা রাত তুমুল যুদ্ধ চলে। এদিকে ঢাকার বাসাবোতে এস ফোর্সের মুক্তিযোদ্ধারা পাকিস্তানি বাহিনীর উপর তীব্র আক্রমণ শুরু করে। সন্ধ্যায় সৈয়দপুর অঞ্চলের পাক ব্রিগেড কমান্ডার সাইফুল্লাহ মিত্রবাহিনী ক্যাম্পে এসে যুদ্ধবিরতির অনুরোধ জানায়। দুপুরের দিকে বগুড়ার পাকিস্তানি ডিভিশন হেডকোয়ার্টার ও ব্রিগেড হেডকোয়ার্টারের পতন হয়। আত্মসমর্পণ করে পাকিস্তানি সেনাবাহিনীর সতেরোশো সদস্য। ফরিদপুর অঞ্চলে মিত্রবাহিনী কামারখালীর পাক ঘাঁটির উপর আক্রমণ চালায়। মুক্তিবাহিনীর প্রতিরোধের মুখে একজন মেজর জেনারেল সহ পাক সৈন্য মিত্রবাহিনীর কাছে আত্মসমর্পণ করে। হাটহাজারীতে অবস্থানরত পাক অফিসার মেজর হাদি এক কোম্পানি পাক সৈন্য সহ আত্মসমর্পণ করে। মুক্তিযোদ্ধারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। তেরো ও চোদ্দই ডিসেম্বর থেকে চলতে থাকা মুক্তিযোদ্ধাদের আক্রমণ বেশ শক্ত হাতে প্রতিরোধ করতে থাকলেও এক পর্যায়ে গাজীপুর সেনানিবাসে অবস্থানরত পাক হানাদার বাহিনী বিপর্যস্ত হয়ে পড়ে। হানাদাররা গাজীপুর ছেড়ে ঢাকায় পালিয়ে যায়। গাজীপুর মুক্ত হয়। খাগড়াছড়ির সবচেয়ে উঁচু স্থান এসডিও বাংলোর সামনে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলনের মাধ্যমে খাগড়াছড়ি মুক্ত হয়।
এদিকে ফ্লাইট লেফটেন্যান্ট দত্তর বিমান আক্রমণের সহায়তায় মিত্রবাহিনী খুলনার ফুলতলা পাক অবস্থানে প্রচণ্ড আক্রমণ করলে এক পর্যায়ে পাক সেনারা ফুলতলা ছেড়ে দৌলতপুরে অবস্থান নেয়। ফলে যশোর খুলনা সড়ক দৌলতপুর পর্যন্ত মুক্ত হয়।